চাইনিজ গার্ডেন সিঙ্গাপুর। সিঙ্গাপুরের ভিতরে খুবই জনপ্রিয় এই জায়গাটা। এখন আমি চাইনিজ গার্ডেনের কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, সবাই আমার সাথেই থাকেন। ভিডিওতে আপনারা যে টাওয়ারটা দেখছেন তার নাম হলো পাগোদা টাওয়ার। হাই, আমি মিলন, সিঙ্গাপুর থেকে। অনেক দিন পরে চাইনিজ গার্ডেনে ঘুরতে আসলাম। আর এই পার্কটা আমার বাসা থেকে একটু দূর। এখন আমি এমআরটি থেকে নিচে আসলাম, সবাই আমার সাথেই থাকেন। আজকে রবিবার, সিঙ্গাপুরে ছুটির দিন। কার্ড পালস করে ভিতরের দিকে যাচ্ছি। আর এটাই হলো এই পার্কের মেইন গেট। সিঙ্গাপুরে প্রতিটি এমআরটি স্টেশন অনেক বড়। এখন সিঙ্গাপুর টাইম দুপুর বারোটা বাজে, তাই বেশি লোকজন দেখা যাচ্ছে না। বিকেল তিনটার পরে লোকজন দেখা যাবে। সিঙ্গাপুরে চাইনিজ গার্ডেন এই পার্কটা অন্য অন্য পার্কের তুলনায় একটু বেশি বড়। বিকেল তিনটার পরে আসলে দেখাতে পারতাম এই পার্কে কি পরিমাণ মানুষ আসে। ভিডিওতে যে মেয়েগুলো আপনারা দেখছেন তারা কিন্তু মিয়ানমার, সিঙ্গাপুরে এসে জব করছে। আর এখান থেকেই মানুষ পার্কে আসা যাওয়া করে থাকে। কত সুন্দর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এগুলোই পার্কে বেশি দেখা যায়। এখান থেকে সবাই পার্কের ভেতরের দিকে যেয়ে থাকে। পাশে ক্রিকেট খেলা চলছে। সিঙ্গাপুরে আমাদের সাধারণত ছুটি থাকে রবিবার, আর এই দিনটাতেই অনেক মানুষই ক্রিকেট খেলতে আসে। আমি যখন সিঙ্গাপুরে নতুন আসছি তখন মাঝে মাঝে ক্রিকেট খেলতে আসতাম, কিন্তু এখন আর তেমন সময় পাওয়া যায় না, কারণ ছুটির দিনে একটু বেশি বিজি থাকা হয় পার্সোনাল কাজে। এখন পার্কের কাছাকাছি চলে আসলাম, সবাই আমার সাথেই থাকেন। দুপুর বারোটা বাজে, বাহিরে অনেক গরম আর তেমন লোকজনও দেখা যাচ্ছে না। এই পার্কে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, কিন্তু আপনি একটা ফুলও ছিঁড়তে পারবেন না, তাহলে মোটা অঙ্কের টাকা জরিমানা দিতে হবে। লোকজন পার্কে আসা যাওয়া শুরু করে দিয়েছে, সবাই আমার সাথেই থাকেন। আমি এখন পার্কের ভিতরের দিকে যাচ্ছি। আর এটা কিন্তু একটা ব্রিজ, রোড নয়। তার পাশেও বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, সবাই আমার সাথেই থাকেন। যে মানুষগুলো বাইসাইকেল নিয়ে যাচ্ছে তারা কিন্তু এক্সারসাইজ করতে আসছে। কত সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন, সিঙ্গাপুর বলে কথা। এই পার্কটা কিন্তু অনেক বড়। আর সব জায়গাগুলো ঘুরতে আমার প্রায় দুই ঘন্টা সময় লেগে যাবে। ভিডিওতে যে টাওয়ারটা দেখছেন তার নাম হলো পাগোদা টাওয়ার। রাতে আসলে দেখা যায় এই পাগোদা টাওয়ারটার সব জায়গাতেই লাইটিং করা থাকে। সবাই আমার সাথেই থাকেন। কত মানুষ পাগোদা টাওয়ারের ছবি তুলছে, কিন্তু রাতের দৃশ্যটা খুবই সুন্দর। দিদিরা টিকটক নিয়ে বিজি। এখানের বেশিরভাগ মেয়েগুলোই ইন্দোনেশিয়া, মিয়ানমার এবং ইন্ডিয়া থেকে এসেছে। আর সব মেয়েগুলোই সিঙ্গাপুরে জব করছে, কিন্তু বাংলাদেশি মেয়েদের সিঙ্গাপুরে জব করতে দেখা যায় না। হাতে গোনা শুধু দুই একজন বাংলাদেশি মেয়ে সিঙ্গাপুরে জব করতে পারে।
কত সুন্দর সবকিছুই সাজানো, উন্নত দেশ বলে কথা। ভিডিওতে যে মূর্তিগুলো আপনারা দেখছেন, এখানের সব মূর্তিগুলোই পাথর দিয়ে বানানো। কত সুন্দর মানুষের হাতের তৈরি। এখানে বিভিন্ন ধরনের প্রাণীর মূর্তি বানানো রয়েছে। যারা এখনও এই পার্কে আসেননি তারা কিন্তু এসে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। যেখানেই যাব দিদিরা সেখানে থাকবেই, এটা কোনো কথা? আর সবাই কিন্তু ছবি তোলার জন্য বিজি। এই পাগোদা টাওয়ারটা অনেক উঁচু, কিন্তু এই টাওয়ারের উপরে ওঠা একেবারেই নিষেধ। তার জন্যই সব গেটগুলো লক করে রাখা। এখন আমি পাগোদা টাওয়ার দিয়ে নিচে নামলাম। কত সুন্দর চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলে মনটা জুড়িয়ে যায়। এখন আসলাম দোকানের কাছে। আর এখানের দোকানগুলোতে জিনিসপত্রের দাম অনেক বেশি। যারা এই পার্কে ঘুরতে আসে তারা অন্য জায়গা থেকে হালকা কিছু খাবার নিয়ে আসে, কারণ সব কিছুর দাম অনেক। পার্কের ভিতরে টয়লেট কত সুন্দর, আর বাংলাদেশ হলে কি অবস্থা হতো। এখানের এক পাশে একটা বেসিংয়ে পানি রাখা আর অন্য পাশে ছোপ রাখা, কত সুন্দর সিস্টেম। পার্কের ভিতরে গাড়ি, এগুলো রাখার কারণ হলো ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য। দোলনা এভাবে পার্কের বিভিন্ন জায়গাতে রয়েছে। সবাই আমার সাথেই থাকেন। বাহিরে অনেক গরম, দুপুর টাইম, তাই বেশি লোকজন দেখা যাচ্ছে না, চারটার পরেই দেখা যাবে। পার্কের ভিতরের ফুলগুলো দেখলে সত্যিই মনটা জুড়িয়ে যায়, সব কিছুই কত সুন্দর। বাহিরে অনেক গরম। এই পার্কে আজকের আসার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ চলে আসলাম। বিকেলে আসলে মজা হতো। এই মেয়েটা কিন্তু ব্যায়াম করতে এসেছে, তারা ছুটি পেলেই ব্যায়াম করতে চলে আসে। পার্কে শুধু মেয়ে আর মেয়ে। এখন যেখানে আসলাম এটা হলো জাপানিজ গার্ডেন। দুইজন বাংলাদেশি ভাইয়ের দেখা পেলাম। পার্কটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, একটু পরেই লোকজন আসা যাওয়া শুরু করবে। সবাই আমার সাথেই থাকেন। ভাসমান একটা ব্রিজ, কত সুন্দর, সম্পূর্ণ পাথরের সাপোর্ট দিয়ে বানানো। আর চারিদিকটাও কত সুন্দর, চারিদিকে শুধু বাঁশ গাছ। এখানে পাথরের অনেকগুলো মূর্তি রয়েছে, আমি জানি না তাদের কি পরিচয়। আমার মনে হয় এই মানুষগুলো সিঙ্গাপুরের সাধু সন্ন্যাসী ছিলেন। দেখতে সেম ঝর্ণার পানির মতো, কিন্তু ঝর্ণা নয়। সবাই আমার সাথেই থাকেন, আরও অনেক কিছু রয়েছে। দুপুর টাইমে আসলাম, তাই ভালো কিছু দেখাতে পারছি না। এই মূর্তিটাও পাথর দিয়ে বানানো। এই মানুষগুলো সিঙ্গাপুরে মনে হয় খুবই ভালো মানুষ ছিলেন, সাধু সন্ন্যাসী ছিলেন, যার কারণে এভাবে মূর্তি করে বানানো। আবার চলে আসলাম আরেকটা ব্রিজের কাছে। কত সুন্দর, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন।
আজকের বাহিরে অনেক গরম, তাই পার্কের সব জায়গাগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন চলে আসলাম পার্কের ভেতরে ছোট একটা দোকানে। সিঙ্গাপুরিয়ান এক আঙ্কেল এখানে ড্রিঙ্কস আর বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি করছে। আমিও একটা আইসক্রিম কিনে নিলাম আঙ্কেলের কাছ থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, bye bye.